আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখেন কি সুন্দর লকট, এই যে পারতেছি একটা গাছ দিয়া। নিচে ওই লকটগুলো খুবই সুন্দর লাগে। পর গাছে উঠলাম, উঠে এই লকটগুলো পারলাম। অনেক সুন্দর লকট, পাকা, পাখিতে খাইয়ে ফেলাইছে। এই যে আসলে নিজের গাছের ফল রুইয়া গাছ লাগাইয়া নিজের গাছের ফল খাওয়াই একটা মজাই অন্যরকম। এক একটা প্রতিটা বোর্ডে দুইটা, তিনটা, চারটা ফল হয়েছে। সুন্দর লকট হয়েছে আলহামদুলিল্লাহ কইয়া। এই যে অনেক সুন্দর লকট। আমরা যদি গাছপালা লাগাই, আমাদের আর কিনে খাইতে হইবে না, আমরা লাগাইয়েই পাইরে নিজেরা খাইতে পারবো, যেমন আমি খাই।